আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো আছেন নি? আজকে আবার নতুন আরেকখান ভিডিওতে আপনাকে ব্যাকেরে স্বাগত। তার আগে আপনারা ব্যাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখি। তো আজকে আমরা যাই গই বড় ভাইয়ের বউ চাইতাম। বড় ভাইয়া বিদেশে থাকে, বিদেশে তো নাইতে আইতে 3 মাস সময় লাগতে পারে। ওই কারণে আমরা আগে মেয়েকে চাই রাখি, ভাই আইলে যাতে বিয়ে করে তাড়াতাড়ি আনতে পারি। তাই যে আমরা অনেক রাস্তাতে যাই, সিএনজি অপেক্ষা করি, আর আমি সিএনজি কইছি, সিএনজি আইব, আমি সিএনজি চলে আইছে। আমরা তো সিএনজির ভিতরে উঠে যাবো আর কাছ দিয়ে। কথা কইতে কইতে আপনারা ভিডিও দেখে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কাছে এটাই কামনা, আর কোনো কিছু না। এটা হচ্ছে আমার বাড়ির আশেপাশের জায়গা, কত সুন্দর গ্রামের জায়গাটা। এরকম দৃশ্য কোনোদিন দেখছেন কিনা জানি না। আঙ্গুর সিএনজি চালাই দিছে, এবার আমরা যাই দেখি সামনে দিকে কি হয়। যেতে যেতে একটু ভিডিও করে দেখাইলাম আমরা করে এলাকাটা কিরকম। এটা হচ্ছে আঙ্গো বাজার, এই বাজারের নাম হচ্ছে কাশিম বাজার। এটা হচ্ছে আঙ্গো স্কুল রোড। দুপুরবেলা যায় তো, ওই কারণে দোকানপাট বেগুন বন্ধ আছিল। এই পিছনে দেখা যায় এটা হচ্ছে আঙ্গো স্কুল। এই মাঝে মধ্যে একখান দিন দোকান খোলা আছে খালি। আর এটা হচ্ছে আঙ্গো কাশিম বাজারের খাল। বন্যায় মানুষ কত ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কাশিম বাজারের খালের কিনারে গাছগুলো উড়ে উড়ে রয়েছে। এই রাস্তায় গিয়ে সব ডুবে গেছে বন্যার পানিতে। এই বন্যাত মানুষ কত ক্ষতিগ্রস্ত হয়েছে তা যা বলার বাইরে।
আমরা দন্ডপুর মাদ্রাসা পর্যন্ত চলে আসি। আমার এলাকার বড় মাদ্রাসা এটা, এটাতে এতিমখানাও আছে। গাড়ি চলতি অবস্থায় এটা ভালো করে ঘুরে ঘুরে দেখাতে পারি না। আর এটা হচ্ছে দন্ডপুর মাদ্রাসার হইর, এই হইরে ভিতরে বলে না অনেক গোসল করে। আর পাশে দিয়ে হচ্ছে জমি, জমি কি সুন্দর, চারিদিকে গাছপালা। তো আমরা আইতে আইতে শেষ পর্যায়ে তারপর বাড়ি পর্যন্ত চলে আসি। দেখা যাক বাড়ির ভিতরে চলে কি হয়। আপনারা আঙ্গুল লগেই থাকেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করি এখানে করে। এই হচ্ছে মেয়ে ঘর। আগে দিয়ে আব্বু আর আঙ্গুল বড় বোন আমরা ঢুকি। এটা হচ্ছে ঘর। ঘরের ভিতরে মোটামুটি মাশাআল্লাহ পরিবেশ সুন্দর আছে, পরিবেশ খারাপ না। তাও ঘরের ভিতরে ভিডিও করলাম, এটা হচ্ছে তাও পাকঘর আর ঘরের ভিতরে রুম। তো আমরা বউ অপেক্ষা করতে করতে আঙ্গুলের নাস্তা আনিস ও কাকা একজন অনেক রকমের নাস্তার আইটেম দিছে, পেয়ারা দিছে, তারপরে মালটা দিছে, আঙ্গুর দিছে, আপেল দিছে, তারপরে হিটের ভিতরে দিছে ডিম হিটা, জমি হিটা, বিস্কিট, চানাচুর, চা, এই আইটেমগুলো আমরা নাস্তা দিছে। আমরা বই থাকতে থাকতে মেয়ে আঙ্গুর কাছে চলে আসি। মেয়েরে কিছু জিজ্ঞাসাবাদ করছি, ওটা ভিডিও করতে করতে স্কিপ হয়ে গেছে। তো আমরা মেয়ে চাই এবার বাড়ির দিকে চলে যাই, মেয়ে আমি শেষ। এবার ভালো মন্দ যা দেখার এটা বড়রা দেখবো কিরকম পছন্দ হয়েছে না হয়েছে। আমরা বাড়ির কাছে চলে আসি, গাড়িতে নামে যাই। ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।